রায়ে রাষ্ট্রপক্ষ হিসাবে আমরা সন্তুষ্ট। আমরা মনে করি এটা আবরার ফাহাদের বাবা আমার ডান পাশে বসে আছেন, উনি ন্যায় বিচার পেয়েছেন, গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে আবারও।
এই যে রায়টি হলো, এই রায়ের মধ্য দিয়ে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আসলে কি বার্তা আসলো? যেই ঘটনাটি ঘটেছিল খুবই হিনিয়াস একটি ঘটনা ঘটেছিল বুয়েটের মতো প্রতিষ্ঠানে, সমাজ কি বার্তা পেল এই রায়ের মধ্যে দিয়ে?
এই রায়ের মধ্য দিয়ে সমাজ বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, আপনার পিছনে যত শক্তি থাকুক না কেন, সত্য একদিন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
স্যার, এই রায়ের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতির বিষয়ে কি কোনো বার্তা আছে কিনা, আলাদা বার্তা?
বার্তা তো সবার জন্যই আছে যে আপনি যা করেন আইনের গণ্ডির মধ্যে থেকে করেন, আপনি যা করেন পাশবিকতা দেখানোর কোনো জায়গা না, আপনার মনুষ্যত্ব জাগরণ করতে হবে।
স্যার, এই রায় কি উচ্চ আদালত কোনো পর্যবেক্ষণ দিয়েছে কিনা? আর উচ্চ আদালতের রায়টি যদি একটু ভালো করে বলতেন যে উচ্চ
উচ্চ আদালতের পর্যবেক্ষণ যেটা, সেটা ডিটেলস রায়ে আসবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফেয়ারেন্সের মতো সুযোগ পাননি। এটাই পর্যবেক্ষণ।
পুরো রায়টা একটু বলে দেন আমাদেরকে।
পুরো রায়টা ২০ জনের নিম্ন আদালত ফাঁসি দিয়েছিলেন, ৫ জনের যাবজ্জীবন দিয়েছিলেন এবং সেটা বহাল আছে।
কতজন পলাতক?
৪ জন পলাতক আছে।
তাদের সবাই কি ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে চারজন পলাতক?
জি জি।
এখন বাকি প্রক্রিয়াগুলি খুব দ্রুত কি নিষ্পত্তি করা সম্ভব হবে কি? আরো প্রক্রিয়া আছে, আপিল আছে।
এইটা আপিলের প্রক্রিয়া তো আপিল ফাইল হবে, আপিল ফাইল হওয়ার পরে এটা right, matter of right, death রেফারেন্সে আপিলটা আর সিপি করতে হবে না, এটা ম্যাটার অফ রাইট আসামি পক্ষের। আপিল ফাইল করুক, তারপরে আমরা প্রক্রিয়া কিভাবে আছে আইনগতভাবে আমরা দেখব। এটা
আদালত বলছিলেন যে দু একদিনের ভিতরে রায়টা পেয়ে যাবেন আপনি।
আদালতটা রায়টা রিলিজ করলে তখন আমরা নকল তুলব, আমরা আমাদেরটা তুলব, তারা তাদেরটা তুলে নিয়ে করবেন। আইনি যে প্রক্রিয়া আছে, আমরা তাদের আইনগত সমস্ত অধিকার নিশ্চিত করতে চাই।
এই মামলায় একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মানে জেল থেকে পালালো এবং অনেকদিন পর কারা কর্তৃপক্ষ সেটা মানে প্রকাশ করলো, এই বিষয়টাকে আসলে কীভাবে ইয়ে করছে?
এইটা আমার রেকর্ডে আসেনি, আমার কাছে আসেনি। আমি পত্রিকা আপনাদের মতোই দেখেছি মিডিয়াতে। যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই কারা কর্তৃপক্ষ এটা তদন্ত করবেন এবং তাদের আইনানুগভাবে যা করণীয় সেটা করবেন। আর উনি যেদিন ধরা পড়বেন সেদিন থেকেই ওনার সমস্ত অধিকার যেটা আছে সেইটা দিয়েই আমরা আইনিভাবে পদক্ষেপ নেব।
বুয়েট কর্তৃপক্ষের ব্যাপারে কি কোনো বক্তব্য ছিল এই নিম্ন আদালতের রায়ে বা তাদের কোনো গাফিলতি, তাদের ভূমিকা?
আমরা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো পাইনি, এটা নিয়ে কোনো কথা মন্তব্য এখন করব না, যেহেতু হাইকোর্টের রায় এখন আমাদের সামনে আসেনি।
স্যার, আপনি আর্গুমেন্টে কিছু কথা বলেছিলেন যে রায়টা বহাল রাখাটাই ন্যূনতম মার্সি দেখানোর সুযোগ নেই আসামিদের। কি মানে বলেছিলেন আর্গুমেন্টে, একটু বলবেন এটা?
একটা হলো যে মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা। আবরার ফাহাদের মৃত্যু আমাদের জাতীয় জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আবরার ফাহাদের মৃত্যু গোটা জাতির মূল্যবোধের শিকড়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদের মৃত্যু এক্সপোজ করেছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে দিনে দিনে বাড়তে পারে। একই সাথে আবরার ফাহাদের মৃত্যু আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে ফ্যাসিজম যত শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনো কখনো জেগে উঠলে সমস্ত ফ্যাসিজমকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে। এবং সাধারণ জনগণের এই যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার কারণেই আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়েছে।
আবরার ফাহাদের মৃত্যু তো প্রায় 5 বছর 6 বছর হয়ে গেল এবং তার যে রায়টি হয়েছিল সেটিও 3 বছর 3.5 বছর হয়ে গেছে। এই সময়ের মধ্যে কি আমরা এই যে যেই কথাগুলো আপনি বললেন, আমরা কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই পরিবেশ এসেছে যে যাতে করে আমরা বলতে পারি যে সেই পরিস্থিতির অবসান হয়েছে?
আপনারাই বলবেন, আমি তো মনে করি আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি নাই। তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানে সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোর ওখানে প্রয়োগ। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদের জীবন রক্ষা করে গেছে।
Thank you.
আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।
Thank you.
Thank you. আর ওনার বাবা কিছু বলবেন? আপনি এখানে কিছু বলবেন কিনা তার কথার প্রেক্ষিতে কোনো বলার কিছু আছে কিনা?
একটু বলবেন, সবাই একটু বলেন। আপনি বলছেন যে উনি ন্যায় বিচার পেয়েছেন, আসলে কি একটু একটু।
আপনি একটু পিছিয়ে যান না।
আসলে উচ্চ আদালতে যে রায় দিয়েছে এটা আমরা আপাতত সন্তুষ্ট। তা আমরা চাই যাতে অতি দ্রুত মানে বিভিন্ন ধাপে আপিল বিভাগ সহ যেভাবে যে প্রসেস আছে এগুলি যাতে অতিলম্বে কার্যকর করা হয়। হ্যাঁ, আর যে বার্তাটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, আসলে তো এগুলি সবারই ছাত্ররা এটা মেনে চলা উচিত, কারণ বাবা মা খুব কষ্ট করে কিন্তু ছেলেপেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, কিন্তু এখানে তো বাবা মার কোনো দোষ নাই, কিন্তু তাকে তো লেখাপড়া করার জন্য পাঠানো হয়েছে। কিন্তু সেই ছেলেরা এসে যদি হলে মানে ফেসি মেয়েদের হলে বিভিন্ন ইতে প্রলোভনে পড়ে যদি নষ্ট হয়ে যায়, তখন তো বাবা মাও কষ্ট পেয়ে থাকে। হ্যাঁ, তো এই জন্য আমার ছাত্রদের কাছে আবেদন থাকবে, তারা যেন এই সমস্ত খারাপ রাজনীতিতে যেন জড়িত না হয়।
Thank you.
আসসালামু আলাইকুম। Thank you.
3 কোটি মাসুদের ডাকে।
দাদু আমার ছোট ইয়েটা দাও তো, ছোট
যেহেতু আইনগতভাবে রায়ের কপি না পাওয়া পর্যন্ত এবং মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের বিরুদ্ধে সংশ্লিষ্ট ফোরাম মহামান্য আপিল বিভাগে রায় না করা মানে আপিল না করা পর্যন্ত কোনো কিছু ওই রায় বিষয়ে বলা যাবে না। তবে আসামি দুইজনের পক্ষে রায়ে এটুকু বলতে পারি যে আজকে প্রদত্ত রায়ে আমি আইনজীবী হিসাবে সংক্ষুব্ধ এবং আমি মনে করি যে ন্যায় বিচার যেটা প্রত্যাশা করেছিলাম সেই প্রত্যাশা অনুযায়ী ন্যায় বিচার আমরা পাইনি। এবং একটি জিনিস পুরো রায় অপারেটিং পার্ট হলো সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনালের যে রায় দেয়া হয়েছিল এই রায়টি অ্যাজ it is বহাল রাখা হয়েছে। অর্থাৎ সংশ্লিষ্ট ট্রায়াল ট্রাইব্যুনাল যাদের ফাঁসি দিয়েছিলেন এবং যাদের যাবজ্জীবন দিয়েছিলেন তাদের অ্যাজ it is বহাল রাখা হয়েছে।
আসামি পক্ষের আবেদন তার মানে খারিজ করছে, আপিল খারিজ।
আসামি পক্ষের জিয়নের আইনজীবী।
আসামি পক্ষের আপিল কি খারিজ?
কার কার আইনজীবী সেটা একটু
হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে জিয়ন আসামি।
আপিলগুলো খারিজ না, not allowed.
Not allowed. আচ্ছা,
না না, আপনি কেন সংক্ষুব্ধ? আপনার পয়েন্ট অফ ভিউটা কি? কেন মনে হচ্ছে না এই বিচার থেকে বঞ্চিত হচ্ছেন?
এবং আপনি কোন দুইজনের আইনজীবী এটা একটু বলেন।
আমি যে দুইজন আসামির পক্ষে যুক্তি দিয়েছিলাম তার মধ্যে প্রধান মোর্শেদ অমর্ত্য ইসলামের ক্ষেত্রে যুক্তি ছিল যে সে এজাহারে নাম ছিল না, তার বিরুদ্ধে যে চারজন সাক্ষীর সাক্ষ্যের ভিত্তিতে সাজা দেয়া হয়েছিল ট্রায়াল ট্রাইব্যুনালে, সেই চারজন সাক্ষীর সাক্ষ্য অর্থাৎ তাদের জবানবন্দিতে সেই বক্তব্যগুলো নেই। ট্রায়াল ট্রাইব্যুনাল অস্তিত্বহীন ডিপোজিশন ইনসার্ট করে রায় দিয়েছিলেন। এই জন্য আমরা এবং 342-এ তার বিরুদ্ধে একটিও ইনক্রিমিনেটিং এভিডেন্স নাই। এই কারণে আমি মনে করছি যে ন্যায় বিচার বঞ্চিত হয়েছি, কিন্তু আইনের অধীনে আইনের মাধ্যমে মহামান্য আপিল বিভাগ ছাড়া আমাদের আর কোনো ফোরাম না থাকায় আমরা সেই প্রত্যাশায় রাখতেছি যে ইনশাল্লাহ মহামান্য আপিল বিভাগ এই বিষয়গুলি বিবেচনায় নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন।
তার মানে কি আপনারা আপিল করবেন রায়ের বিরুদ্ধে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর?
আমরা আপিল করব, রাইট।
সেটা একটু বলেন না।
আমরা মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পরপরই মহামান্য আপিল বিভাগে রায় করিব, রায় মানে আপিল করিব।
জিওন।
আমি আসামি মেফতাহুল ইসলাম জিয়ন এবং মোর্শেদ অমর্ত্য ইসলামের পক্ষে আপিলে শুনানি করেছিলাম।
আপনার নামটা?
আজিজুর রহমান দুলু। ধন্যবাদ।
এটা ভিজিটিং কার্ড, এটা ফোন নাম্বারটা বলেন, বলেন।
মোবাইল নাম্বারটা।